আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন কিছু কথা বলবো। সেই কথাগুলো হলো, আমি গুরু শিষ্য নিয়ে কিছু আলোচনা করব। গুরু শিষ্য নিয়ে যে আলোচনাগুলো, সেটি যদি কেউ বুঝতে চায় তাহলে সেটি মর্মান্তিক হবে, আর যদি কেউ এটা নর্মালে নেয় তাহলে তিনি এই জগতের নয়, বা এই জগৎকে তিনি বোঝেন না, বা নতুন, বা বুঝতেছে। বলতে চাইতেছি, একটা গুরুর দরবারে হাজার হাজার শিষ্যদের মধ্যে, একটা গুরুর দরবারে হাজার হাজার শিষ্যদের মধ্যে আমি কি করে বুঝব যে এখানে একটি আউলিয়া হতে যাচ্ছে বা একজন আউলিয়াকে দেখা যাচ্ছে? কি করে বুঝব এই শত শত মানুষের মধ্যে একজন আউলিয়া? তাকে কি দেখে লক্ষণ, কি বুঝি, কি বোঝার আছে, কি দেখে বুঝবো যে ইনি আউলিয়া? এখন আমি বলবো, একজন মানুষ দেখা যায় হাজার হাজার ভক্তদের মধ্যে তিনি যে লক্ষণগুলো আমি তুলে ধরবো ইনশাল্লাহ, সেই লক্ষণগুলো হলো, দরবারে কেউ 6 মাস বায়াত হয়েছে, কেউ 1 বছর বায়াত হয়েছে, কেউ 3 মাস বায়াত হয়েছে, কেউ 3 বছর বায়াত হয়েছে। এর মধ্যে অনেকেই গুরুকে দেখা যায় গুরু তার আসনের কাছেই বসা, তখন ভক্তরা যায় জিজ্ঞাসা করে, বাবা এই তত্ত্ব আলাপটা কিভাবে? বাজান আমি এই স্বপ্নটা দেখছি, বাজান আমি এই বিষয়টা বুঝি না, বাজান এই সাধনটা কিভাবে করব। গুরুজি হেসে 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 বলতে থাকে। বলতে থাকার কারণ যে তারা এখনও বোঝে না, এবং তারা হয়তো ভালো, হয়তো কারো মনে ডিস্টার্ব আছে, হয়তো কারো বিষয়ে একটু এদিক সেদিক আছে।
এখন বলতে চাই, এরই মধ্যে আমি কিভাবে মাপবো, কিভাবে আমি বুঝবো যে এরই মধ্যে একজন আউলিয়া আছে? এখন দেখতে দেখা যাচ্ছে দরবারের এই বাহিরে একটা লোক, অর্ধমৃত মানুষ, যাকে আধমরা বলা হয়, এই আধমরা মানুষের মতো একটা লোক আসতেছে। আস্তে আস্তে তখন এই শত শত মানুষের পিছনে একেবারে দেওয়ালের সাথে ঘেঁষে সে এতিমের মতো বসে রইল। বসে গুরুর দিকে শীষ মেরে বসে আছে। এর মধ্যে কোনো ভক্ত বলতেছে, এ ভাই আপনার বাড়ি কোথায়? তিনি বলল, আমার বাড়ি তো ওখানেই। আচ্ছা, কি বলেন, কি কোনো সমস্যা? তখন তিনি বলল, যাও তো আমার জন্য একটা চা একটা পান এনে দাও তো। কিন্তু দেখেন লোকটা বায়াত হয়েছে 6 মাস। তখন আনন্দের সাথে সেই লোকটি দৌড়ে চা পান এনে দিল। এরপর দেখে কার কি দরকার, দৌড়ে এনে করে দেয়। এরপর দেখা যায় ওনার এই জিনিসটা দরকার, ওনার এই জিনিসটা দরকার, দৌড়ে এনে দেয়। তার মনের মধ্যে কোনো সংকোচ দেখা যায় না। কিছুক্ষণ পরে আরেকটা লোক বলে, হে ভাই এদিকে আসো, আমাকে একটা পান এনে দাও দেখি। সে বায়াত হয়েছে 1 বৎসর। কিন্তু গুরু যে বসে আছে আসনে, এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছে এবং সেই শিষ্যটি সবার কাজ মোটামুটি করে দিয়ে সেই দেওয়ালের সাথে পিঠটা ঘেঁষে অনেক দূরে শীষ মেরে বসে আছে, গুরুর দিকে তাকিয়ে আছে, যেন সে এতিম, তার পৃথিবীতে কেউ নেই। এমন করতে করতে বেশ কিছুক্ষণ সময় চলে গেল। আরও কিছু লোক গিয়ে ওই লোকটিকে বলল, এই এই মিয়া, আপনার বাড়ি কোথায়? বলল, আমার বাড়ি এই তো সামনে। আচ্ছা এদিকে তো আমাকে একটা পান একটা চা এনে দাও তো। দৌড়ে আনন্দের সাথে এনে দিল, কোনো সংকোচ দেখা যায় না। আবার এনে দিয়ে আবার পিছনে গিয়ে এতিমের মতো গুরুর দিকে তাকিয়ে বসে আছে। এমন করতে করতে তখন গুরু তো জানে সে কে। গুরু সবাইকে বলতে লাগলো, এই ওই যে দেখো লোকটা বসে আছে, এই লোকটাকে বলো চলে যেতে, লোকটাকে বলো চলে যেতে, এই লোকটা এখানে বসে আছে, আমি শান্তি পাচ্ছি না, লোকটাকে চলে যেতে বলো।
তখন একজন গিয়ে বলতেছে, এ ভাই, আপনি দরবার থেকে চলে যেতে বলছে, আমার গুরু আপনাকে চলে যেতে বলছে। তিনি বলল, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আধমরা লোকটি হাঁটি হাঁটি পা পা করে একটা সিঁড়ির কোণে বা যেখানে জুতোগুলো রাখা আছে সেখানে বসে বসে জুতোগুলো ভাও করে করে রাখছে, জুতোগুলো ভাও করে করে রাখছে। কিছুক্ষণ পরে গুরু যখন ওদিকে চোখ গেল, এই তোমাদেরকে না বললাম এই লোকটাকে চলে যেতে? তখন আরও একটি ভক্ত গিয়ে বলতেছে, এই মিয়া, তোমাকে না বললাম চলে যেতে, আমার গুরু না বললো তোমাকে চলে যেতে, তুমি এখনো আছো কেন? যাও যাও। তখন তিনি জুতাগুলো ভাঁজ করে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা করে চলে যেতে লাগলো। কিন্তু চলে গিয়েও পিছনে তাকায়, চলে যায় আবার পিছনে তাকায়, যদি আমাকে গুরু একবার ডাক দেয়, যদি আমার গুরু আমাকে একবার ডাকে। তখন আবার দূরে গিয়ে একটু দরবারের বাইরে আবার একটা জায়গায় বসছে। বসার পরে তখন দেখে সেই ভক্তটি এখনো বসে আছে। তখন গুরু নিজেই উঠে গেলেন, গিয়ে বলতেছেন, এই তোমাকে না আমি আমার ওই ভক্তদেরকে দিয়ে তাড়াইয়া দিলাম, তুমি কেন এখানে এখনো বসে আছো? যাও, তুমি এখানে থাকলে আমি শান্তি পাই না, যাও। তখন ভক্তটি হাঁটি হাঁটি পা পা করে যেতে শুরু করলো। তখন যখন হাঁটি হাঁটি পা পা বেশ কিছু দূরে চলে গেল, তখন গুরুর কি হাল হইল? গুরু আস্তে করে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ার পরে বলতেছে সমস্ত ভক্তরা আসিয়া, বাবা কি হইল? এইমাত্র আপনি সুস্থ ছিলেন, ভালো ছিলেন, এখন আপনি মাটিতে পড়ে গেলেন। তখন গুরু বলতেছে, বাবা ওই যে দেখো লোকটা হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে, সে তো আমার বুকটা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে, সে তো আমার হৃদয়কে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে, বাবা আমি যে সইতে পারছি না। তখন বলল যে বাবা উনি কে? তখন বলল, দেখো ইনি আজকে 22 বছর আগে আমার কাছে বায়াত হয়েছে। তিনি প্রেমে, সাধনে, কর্মে, ব্যবহারে সর্বদিক দিয়ে সে উচ্চস্তরে উঠে আছে।
সে অনেক উচ্চস্তর লাভ করেছে, কিন্তু সকলের কাছে সে এতিমের মতো থাকে, সবাই যে যা বলে তাই করে দেয়। আজ সে আল্লাহর কাছে, আমার কাছে অনেক বড় পাওয়ার অর্জন করার পরেও দেখো তার কি হাল অবস্থা, তার কি চরিত্র। সে সকলের বোঝা মাথায় নিচ্ছে, যে যা বলতেছে সে করতেছে, কি গাল দিলেও কিছু বলে না, কিন্তু সে সাধনে, সে কর্মে বহু ঊর্ধ্বস্থলে। তাই আমার এই ভক্তের যন্ত্রণা আমি আর সইতে পারছি না। তখন বাবা সমস্ত ভক্তকে যখন এই কথা বলল, সমস্ত ভক্ত গুরুর চরণে ধরে বলছে, বাবা আমরা কি ভুল করেছি, আমরা কি না ভুল করেছি, বাবা আমাকে ক্ষমা করে দেন, আমাদের সকলকে ক্ষমা করে দেন, আমি যাইতেছি, আমরা যাইতেছি, আমরা সকল ভাই বোনদের। তখন সকলে গিয়ে সেই ভক্তটাকে ধরে ধরে আস্তে আস্তে নিয়ে আসলো যে ভাই আপনাকে চিনতে পারি নাই, আপনাকে বুঝতে পারি নাই, আপনি যে আমার গুরুর কাছে এত বড় হয়ে আছেন, আল্লাহর কাছে এত বড় হয়ে আছেন, আমরা বুঝতে পারি নাই, চিনতে পারি নাই, আমাদের সকলকে ক্ষমা করে দেন, আমাদের সকলকে ক্ষমা করে দেন। তখন সেই ভাইটি বলল চোখের জলে, না ভাই, তোমরা কি ভুল করেছো, তোমরা কোনো ভুল করনি। আমার গুরুর শিক্ষা যে মরার মতো মরতে হবে, মরার মতো মরতে হবে, ধরার মতো ধরতে হবে, সাধন করার মতো করতে হবে, আল্লাহকে চাওয়ার মতো চাইতে হবে, ধৈর্য ধরার মতো ধৈর্য ধরতে হবে। তাই আমি আমার গুরুর কথা আজকে 22 বৎসর পালন করে এ পর্যন্ত আসছি, আমার নিয়মে আমি চলছি। তোমাদের তো বাবা ভাই, তোমাদের তো ভাই কোনো দিকে দোষ নাই, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা সকলেই ক্ষমা করে দিও। কিন্তু সকলেই বড় ভাইয়ের পা ধরে হাত ধরে বলছে, ভাই এরকম ভুল আর কোনো দিন হবে না, আপনার এরকম কষ্ট যেন আর কখনোই না হয়, আমরা সেই দিকে লক্ষ্য রাখবো, আমাদেরকে ক্ষমা করে দেন। আর বলল, সবার উপরে আমাদের গুরুজি, কিন্তু এর পরের স্থান যদি থাকে আপনার, সেই মর্যাদা আজকে থেকে আমরা সকলেই আপনাকে দেব। এবার বলেন আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিনা? তখন চোখের জলে এই ভাইটি সকলকে বুকে জড়ায় বলছে, ভাই এই পৃথিবীতে অল্প দিনের জন্য এসেছি, আল্লাহর সাধনার করার জন্য আসছি, আল্লাহকে পাইবার জন্য আসছি। তোমরা যদি এরকম হও তাহলে নির্ভয়। আল্লাহ বলছে যে সাধনা প্রেম করে আল্লাহকে পায় এবং যে নিজেকে পবিত্র করে তিনি আল্লাহকে পায়, তখনই আল্লাহ বলছে একজন পবিত্র মানুষের কোনো ভয় নেই, আর সেই পবিত্র মানুষই আল্লাহর বন্ধু। আজ আমি এই কথাগুলো বললাম, হে আমার আশেক ভাই, হে আমার পীর ভাই, হে আমার দেশবাসী ভাই, হে আমার বিশ্ববাসী ভাই, কোরআন অনুসারে আমাদের গুরু ধরতে হবে, মুর্শিদ ধরতে হবে। আমরা ধরব, কিন্তু গুরু ধরব যে, গুরু ধরতে গেলে একে মুরিদ বলা হয়, আর মুরিদ শব্দের অর্থ মরা, আর সেই মরাটি হলো জিন্দা মরা। যদি কেউ এই জিন্দা মরা হইতে পারে তাহলে এই পৃথিবীতে তিনি মৃত্যুবরণ করবেন, আর সেই মরণটি হতে পারে তার শেষ এবং প্রথম। আল্লাহ কোরআনে বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো এবং তোমাদের আর মৃত্যু হবে না প্রথম মৃত্যু ছাড়া। তাই বলতে চাই ভাই সকল, হে ভাই সকল, আসো ভাই সকল, আমি আজকের থেকে তোমাদের সাথে প্রতিজ্ঞা করছি এবং তোমরা আমার সাথে প্রতিজ্ঞা করো, আমরা যেন আল্লাহর সাধনে প্রেমে অনেক ঊর্ধ্বে চলে যেতে পারি। আমি সমস্ত বিশ্ববাসীকে এই কথার দাওয়াতগুলো দিলাম। যদি আল্লাহ দয়া করে ইনশাল্লাহ আমরা পারবো। আল্লাহ আমাদের প্রতি সহায় হন। আল্লাহ হাফেজ।